তো আমাদেরকে এখন ক্রস করছে Kanchankanya express, 13140 Kanchankanya express. Fried rice, আবার চিলি চিকেন রয়েছে, পোহা রয়েছে, পরোটাও রয়েছে। এই সব কিছু সহকারে কিন্তু আমাদের আজকে লাঞ্চ চলছে। তো আমাদের ট্রেন ঢুকছে রামপুরহাট জংশনে, আর আমরা এখন ক্রস করছি, দেখতেই পাচ্ছ 12042 শতাব্দী এক্সপ্রেস। লামডিং জংশন, এটা কিন্তু আসামের মধ্যে পড়ছে, তবে আমরা যাব হচ্ছে নাগাল্যান্ডে। তো বুঝতে পারছো আমাদের কিন্তু Train journey এখনো পর্যন্ত শেষ হয়নি।
একটা সময় ছিল যখন শুধু স্টেশনের নাম শুনলেই বুক কাঁপত উত্তেজনায়। সেই রকমই এক সফর নিয়ে এসেছি আজ। 25 ঘন্টার লম্বা রেলযাত্রা, শিয়ালদা থেকে লামডিং, তারপর প্যাসেঞ্জার ট্রেনে দিমাপুর। পাহাড়ের কোলে ছুটে চলা এক গল্পের ট্রেন Kanchanjungha Express. এমন একটা ট্রেন যাত্রা না দেখালে যেন আমার ট্রেনপ্রেমী দর্শকদের সঙ্গে অন্যায় করতাম। তাই আজকের ভিডিওটা শুধু একটা ব্লগ নয়, এটা আমাদের দীর্ঘ রেল ভ্রমণের এক টুকরো ডায়েরি। তো চলো উঠে পড়ি জানালার ধারে আর ছুটে যাই নতুন গন্তব্যের দিকে, ট্রেনের ছন্দে, প্রকৃতির গন্ধে।
Good morning, good morning from Sealdah railway station. একটা নতুন দিন আর আমি চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমাদের ট্রেন রয়েছে 13175 Kanchanjungha Express. আমি যাচ্ছি নর্থ ইস্টে। নর্থ ইস্টে কোথায় যাচ্ছি সেটা পুরো ভিডিও শেষে জানতে পারবে। তো চলো আমি এই ট্রেন ধরবো, আর আজকে তোমাদেরকে এই ভিডিওতে আমি পুরো ট্রেন জার্নিটা পুরোটা দেখাবো। তাই আমি চলে এসেছি, দেখতে পাচ্ছ শিয়ালদা রেলওয়ে স্টেশনে। তো এই Kanchanjungha Express মূলত ওই 12 থেকে 14 নম্বর প্ল্যাটফর্মেই দেয়। তো চলো আপাতত স্টেশনের ভিতরে ঢোকা যাক, দেখা যাক কত নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে। তো আমাদের ট্রেন দিয়ে দিয়েছে 14 নম্বর প্ল্যাটফর্মে। এই হচ্ছে train Kanchanjungha express 13175 Kanchanjungha express. তো এই কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের টোটাল জেনারেল কামরা রয়েছে 4টে, প্রথমে দুটো আর শেষে দুটো। আর স্লিপার রয়েছে 8টা, এসি 3টা রয়েছে 5টা, আর এসি 2টা রয়েছে একটা। এটা কিন্তু সে পুরনো কোচ, আইসিএফ কোচ পুরোনো দিনের। তো আজকে আমি ট্রাভেল করবো স্লিপার কোচে, আর আমাদের কোচ নম্বর দিয়েছে S5। তো চলো এই হচ্ছে S5, ওঠা যাক। তো আজকের এই জার্নি আমি কিন্তু একা নয়, পুরো একটা গ্রুপের সঙ্গে যাচ্ছি। আর আমাদের সিট নম্বর কিন্তু 25, 26, মানে 25 থেকে পুরো 30 পর্যন্ত। আর কি কি রয়েছে এই ট্রেনে সবার আগে তোমাদেরকে বলে দিচ্ছি। দেখো একটা এখানে আয়না রয়েছে, আর কিন্তু সেরকম কিছু নেই যেহেতু স্লিপার কোচ। আর স্লিপার কোচের সিট অ্যালটমেন্টটা কেমন হয় তোমরা মোটামুটি জানো। আপার, মিডিল, এখানে এটা মিডিল আছে, আর লোয়ার। আর ঠিক এই দিকে কিন্তু আপার বাথ আর সাইড আপার সাইড লোয়ার। তো আমাদের এই ট্রেনের টাইমিং ছিল 6টা বেজে 50 মিনিট, আর এখন দেখতে পাচ্ছ সময় হয়ে গেছে 6টা 52, মানে প্রায় 2 মিনিট লেট। শুরুতেই কিন্তু 2 মিনিট লেটে আমাদের ট্রেন ছাড়লো।
তো শিয়ালদা থেকে 13 কিলোমিটার দূরে আমাদের প্রথম হল্ট ছিল দক্ষিণেশ্বর। আমরা এখন পৌঁছে গেছি দক্ষিণেশ্বরে। আর দক্ষিণেশ্বরে ঢোকানোর টাইম ছিল 7:11, কিন্তু এখন বাজে 7:22, মানে প্রায় 11 মিনিটের মতো লেট রয়েছে। তো চলো দেখা যাক, আশা করি এই লেট কোনো ব্যাপারই হবে না, টাইমে পৌঁছাবে আশা রাখবো। আর এখানে হল্ট ছিল হচ্ছে 1 মিনিটের, তাই আমি আর নামলাম না। ট্রেন কিন্তু এখন ছেড়ে দিল। দেখো, তো আমাদেরকে এখন ক্রস করছে কাঞ্চনকন্যা এক্সপ্রেস, 13140 কাঞ্চনকন্যা এক্সপ্রেস। তো এই কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে কোনো রকম কিন্তু প্যান্ট্রি কার নেই, তবে এখানে কিন্তু ই ক্যাটারিং আর অনবোর্ড ক্যাটারিং অ্যাভেলেবেল রয়েছে। তোমরা সেখান থেকে কিন্তু খাবার আনতে পারো। আমার খিদে পাচ্ছে, ব্রেকফাস্ট এখনও করিনি, তবে আমি এখন ওয়েট করছি এই গেটের ধারে, কারণ আমাদের ট্রেনকে ক্রস করবে কিন্তু কিছুক্ষণের মধ্যেই রাজধানী এক্সপ্রেস, শিয়ালদা রাজধানী। তার জন্য আমি ওয়েট করছি, যদি খেতে যাই কিন্তু ট্রেনটা মিস হয়ে যাবে, তোমাদের দেখাতে পারবো না, সেই জন্য আমি ওয়েট করছি, দেখা যাক। তো আমাদের ট্রেন এখন ক্রস করছে শক্তিগড়। শক্তিগড়ে কিন্তু আমাদের হল্ট নেই, তাই ট্রেনটা না দাঁড়িয়ে এটাকে ক্রস করে বেরিয়ে চলে যাবে। না, ভেবেছিলাম ক্রস করে চলে যাবে, তবে এখানে দাঁড়ালো, হল্ট নেই ঠিকই, কিন্তু দাঁড়ালো তবু। হয়তো আগে লাইনে কোনো জ্যাম রয়েছে, সিগন্যাল পাচ্ছে না, সেই জন্য দাঁড়িয়েছে। আর তোমরা কমেন্ট করে জানাও এই শক্তিগড়ে কী ফেমাস, তোমরা নিশ্চয়ই জানো, আশা করি তোমরা কমেন্টে সেটা জানাও। দেখো শিয়ালদা রাজধানী আমাদেরকে ক্রস করছে, শিয়ালদা রাজধানী 12314 শিয়ালদা রাজধানী এক্সপ্রেস আমাদেরকে ক্রস করে চলে গেল শক্তিগড়ে, আর আমাদের ট্রেন ছেড়ে দিল। চলো তোমাদেরকে এবার আমি এই কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের স্লিপার কোচের যে বাথরুম, সেই বাথরুমটা তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। দেখো এই হচ্ছে বাথরুম,
ভেতরে দেখো একটা এখানে ওয়েস্টার্ন কমোড রয়েছে, এখানে বেসিন রয়েছে, কল রয়েছে, এখানে কিন্তু সোপ রাখার মতো জায়গাও রয়েছে, যদিও সোপ দেয়নি। এখানে ভেতরে কিন্তু লাইট রয়েছে প্রপার, ঠিকঠাকই রয়েছে। এখানে হচ্ছে ফ্লাশ, পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে মোটামুটি এখনো পর্যন্ত। তো এই ট্রেনে দেখো প্রতিটা কোচের দেখো সাইডে এখানে দেখো একটা করে মিরর রয়েছে, এখানে কিন্তু বেসিন রয়েছে, কল রয়েছে, হাত ধোয়ার জন্য তোমরা ইউজ করতে পারবে।
তো আমরা এখন প্রায় শিয়ালদা থেকে 101 কিলোমিটার দূরে বর্ধমান জংশনে এসে পৌঁছালাম। আর আমাদের ট্রেন ঢোকানোর কথা ছিল 8:29-এ, বাট এখন সময় হয়েছে 8:50, মানে প্রায় 20-21 মিনিটের মতো লেট রয়েছে আমাদের ট্রেন। তো এখনো অনেকটা জার্নি রয়েছে, দেখা যাক। আর এখানে ট্রেন মোটামুটি ওই 8 মিনিটের মতো দাঁড়াবে। তো চলো ট্রেনে উঠে পড়ি। তো আমাদের ট্রেন ঢুকছে রামপুরহাট জংশনে, আর আমরা এখন ক্রস করছি, দেখতেই পাচ্ছ 12042 শতাব্দী এক্সপ্রেস। তো প্রায় 213 কিলোমিটার পথ অতিক্রম করে আমরা এখন পৌঁছে গেলাম রামপুরহাট জংশন। আর এই রামপুরহাট মানে বুঝতে পারছো তারাপীঠ, মা তারার মন্দির। তো চলো, আমাদের ঢোকানোর কথা ছিল এখানে 10:23-এ, কিন্তু এখন ঘড়িতে বাজে প্রায় 11:10, মানে প্রায় 50 মিনিটের মতো কিন্তু আমাদের ট্রেন লেট রয়েছে। আর এখানে হল্ট রয়েছে মাত্র 2 মিনিটের। তোমাদেরকে আমি এর আগেই বললাম যে এই ট্রেনে কিন্তু কোনো প্যান্ট্রি কার নেই, তবে অনবোর্ড ক্যাটারিং রয়েছে, ই ক্যাটারিংও রয়েছে। তবে আজকে দুপুরের লাঞ্চটা আমরা কিন্তু বাড়ি থেকে নিয়ে এসেছি। দেখো ফ্রাইড রাইস, আবার চিলি চিকেন রয়েছে, পোহা রয়েছে, পরোটাও রয়েছে। এই সব কিছু সহকারে কিন্তু আমাদের আজকে লাঞ্চ চলছে। আমরা ট্রেনের মধ্যে একটা পিকনিক জমিয়ে দিয়েছি মোটামুটি। তো চলো আমরা খাওয়া দাওয়া করে নিই, আর এরপরে আমাদের ট্রেন ঢুকবে নিউ ফারাক্কা জংশন, তখন তোমাদেরকে দেখাচ্ছি। তো প্রায় 302 কিলোমিটার পথ অতিক্রম করে আমরা এখন পৌঁছে গেছি নিউ ফারাক্কা জংশনে। আর এরপরেই হচ্ছে আমরা ফারাক্কা ব্রিজটা দেখতে পাবো। তো চলো তোমাদেরকেও দেখাচ্ছি। আর আমাদের ট্রেন কিন্তু এখনো প্রায় 1 ঘন্টার মতো লেট রয়েছে। তো আমরা এবার ঢুকছি ফারাক্কা ব্রিজে। দেখো ব্রিজটা কিন্তু যতবারই এখানে যাই, নর্থ বেঙ্গলে যতবারই গেছি, এই ব্রিজটা কিন্তু আমার খুবই ভালো লাগে, আশা করি সবারই ভালো লাগে। এই হচ্ছে নিউ ফারাক্কা স্টেশনের পরে ফারাক্কা ব্রিজ, দেখতে পাচ্ছ এটা হচ্ছে রেল ব্রিজ। আর এই পাশেই চলে যাচ্ছে দেখো গাড়িগুলো চলছে, এটা হচ্ছে সড়ক পথটা রয়েছে, এটা হচ্ছে রেলপথ পাশাপাশি রয়েছে। আর এই যে নদী।
নিচে দেখো যে সমস্ত গেটগুলো খোলা রয়েছে ফারাক্কা ব্রিজের, সেই সমস্ত ব্রিজের তলায় কিন্তু প্রচন্ড জলের স্রোত দেখো, আর যেগুলো বন্ধ রয়েছে সেখানে দেখো নর্মাল, কোনো স্রোত নেই। তো এই হচ্ছে ফারাক্কা ব্রিজ, অসাধারণ অসাধারণ, সত্যি অসাধারণ। এই গ্রীষ্মের দাবদাহে সবচেয়ে যে ফলের প্রতি আমাদের মন যায় তা হচ্ছে আম। আর এই হচ্ছে সেই জায়গা, আমের রাজ্য মালদা। আমরা চলে এসেছি এখন 337 কিলোমিটার পথ অতিক্রম করে মালদা রেলওয়ে স্টেশনে। তো বুঝতেই পারছো, আর এখানে কিন্তু প্রায় 10 মিনিটের মতো হল্ট রয়েছে স্টেশনে। কিন্তু আম নিয়ে কিন্তু সবাই চলে এসেছে বিক্রি করার জন্য। দেখো এনারা নিয়ে এসছেন, আম নিয়ে এসছেন। কত করে কেজি? কত? কত? 3 কিলো 100। আচ্ছা, তো মানে 3 কেজি আম 100 টাকায় বিক্রি করছে। তো আমরা 428 কিমি অতিক্রম করে এখন চলে এসেছি বারসই জংশনে। দেখতেই পাচ্ছ হচ্ছে বারসই জংশন। আর তোমরা যারা নর্থ বেঙ্গল যেতে চাইছো অথচ কিন্তু ট্রেনের টিকিট পাচ্ছ না শিয়ালদা বা হাওড়া থেকে, তাহলে তোমরা কলকাতা স্টেশন থেকে একটা রাধিকাপুর এক্সপ্রেস বলে একটা ট্রেন রয়েছে, সেই ট্রেনটা ধরে 7:50-এ প্রবাবলি সেই ট্রেন ধরে তোমরা এই বারসইয়ে নামতে পারো। 4:05 বা 4:30-এর মধ্যে কিন্তু এখানে নামায় নর্মালি বারসই জংশনে। ওই ট্রেনটা ধরে এবার তারপর এখান থেকে কিন্তু ইন্টারসিটি ধরে তোমরা আবার এনজেপি বা শিলিগুড়িতে চলে যেতে পারো। তো আমাদের ট্রেন এখন ঢুকে গেছে কিষানগঞ্জ স্টেশনে, বিহারের মধ্যে পড়ছে এই কিষানগঞ্জ। আর 485 কিলোমিটার পথ আমরা প্রায় অতিক্রম করে নিয়েছি। আমাদের ট্রেন মোটামুটি এখনও ওই 20 মিনিটের মতো লেট রয়েছে, খুব বেশি লেট নেই। তো এতক্ষণ কিন্তু প্রচণ্ড রোদ ছিল, আর স্লিপার কোচে বুঝতেই পারছো গরমে 12টা আমাদের বেজেই যাচ্ছিল। কিন্তু এখন ঘড়িতে বাজে প্রায় 4:40, আর এমনিও মেঘলা করে এসছে, বৃষ্টি গুড়ি গুড়ি পড়ছিল এক্ষুনি, তবে সেরকমভাবে বৃষ্টিটা শুরু হয়নি। তবে দেখো বেশ ওয়েদারটা কিন্তু পুরো চেঞ্জ হয়ে গেছে, অসাধারণ লাগছে। তো আমাদের ট্রেন এখন এসে দাঁড়িয়েছে আলুয়াবাড়ি রোডে, আর আমাদের ট্রেনের ঠিক পাশেই দেখো রয়েছে, দেখতে পাচ্ছ বিবেক এক্সপ্রেস 22504 ডিব্রুগড় থেকে Kanyakumari. India's longest train journey কিন্তু এই ট্রেনে তোমরা উঠলেই করতে পারবে। আমি আশা করি নিশ্চয়ই জীবনে একবার হলেও এই ট্রেনে জার্নি করব এবং তোমাদেরকে অবশ্যই তার ব্লগ দেখাবো, ভিডিও করেও দেখাবো অবশ্যই। তো চলো এই আশা নিয়ে আমরা আমাদের গন্তব্যের দিকে এগিয়ে যাই।
তো 573 কিলোমিটার পথ অতিক্রম করে আমরা এখন ফাইনালি পৌঁছালাম নিউ জলপাইগুড়ি। নিউ জলপাইগুড়ি স্টেশন তোমরা অনেকেই জানো, যারা নর্থ বেঙ্গল বা সিকিম এই ধরনের জায়গাতে যারা ঘুরতে যেতে চাও তাদের জন্য কিন্তু এই এনজিপি বা শিলিগুড়ি এই স্টেশনগুলো কিন্তু একমাত্র স্টেশন যেগুলোতে তোমাদেরকে নামতে হবে। তো চলো আমরা এখন চলে এলাম, আমাদের কিন্তু জার্নি এখানে শেষ না, আমরা আরও যাব, এখনও অনেকটাই পথ যেতে হবে। আর এখন ঘড়িতে বাজে 5:50, এখানে নামানোর কথা ছিল কিন্তু 5:55-তে, মানে এতক্ষণ ধরে আমাদের ট্রেন লেটে চলছিল, বাট 5 মিনিট আগেই কিন্তু আমাদেরকে নিউ জলপাইগুড়ি স্টেশনে নামিয়ে দিল। তো বুঝতে পারছো ট্রেন মোটামুটি ঠিকঠাক ট্রেনে দিয়েছে। তো এই কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে আমরা যাব হচ্ছে লামডিং স্টেশন পর্যন্ত, আর লামডিং স্টেশনের দূরত্ব হচ্ছে 1160 কিলোমিটার। আর আমরা যেহেতু এখন এনজিপিতে রয়েছি, এনজিপি থেকে এখন ট্রেন ছাড়ছে দেখতেই পাচ্ছ। তা মোটামুটি আমরা তাহলে 50% কিন্তু পথ অতিক্রম করে নিয়েছি এই কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে করে, আর বাকি 50% এখনো বাকি রয়েছে। তারপর কালকে সকালে আমরা কিন্তু লামডিংয়ে নামবো। তো এই নিউ কোচবিহার থেকে আমরা আমাদের আজকের রাতের ডিনারটা আমরা অর্ডার করেছিলাম জোম্যাটো থেকে। মোটামুটি রেটিং ভালো ছিল যে রেস্টুরেন্ট থেকে অর্ডার করেছিলাম। তো দেখো আমরা নিয়েছিলাম ভেজ থালি। ভেজ থালিতে কি কি ছিল দেখো, ভাত দিয়েছে, সঙ্গে ডাল আছে, চাটনি রয়েছে, স্যালাড আছে, মটর পনির আছে, একটা সবজি রয়েছে প্রবাবলি পটল আলুর তরকারি, আর আলু ভাজা রয়েছে। তো এই হচ্ছে পুরো থালি। থালিটা দেখে তো ভালোই লাগছে, চলো খাওয়া যাক, খেয়ে দেখি কেমন। আর সঙ্গে কিন্তু অবশ্যই আর একটা পাঁপড় রয়েছে। এই পুরো থালিটার দাম নিল 169। তো বন্ধুরা আমরা কিন্তু এখন জাস্ট ক্রস করলাম নিউ আলিপুরদুয়ার। তবে তোমাদেরকে আমি দেখাতে পারলাম না, তার কারণটা হচ্ছে আমি খাচ্ছিলাম। তো আমাদের নিউ কোচবিহার থেকে ডিনারটা উঠেছিল, তোমাদেরকে তো বললাম। আমরা খেতে খেতে এখন নিউ আলিপুরদুয়ারও কিন্তু ক্রস করে গেছি, কারণ খাবারটা এতটা সুন্দর ছিল। তোমরা যারা এই রুটে ট্রাভেল করবে, এই ট্রেনে বা অন্য ট্রেনে যাও না কেন, তাহলে কিন্তু তোমরা অবশ্যই ইষ্টি কুটুম থেকে খাবারটা নিও। আমি তোমাদেরকে রেকমেন্ড করছি, আশা করি তোমাদের ভালোই লাগবে। সত্যি খুব ভালো লেগেছে, অসাধারণ খাবার ছিল। ভেজ থালি এত শান্তিতে যে খেয়েছি, সত্যি অসাধারণ। তো আমাদের ট্রেন এখন কামাখ্যাগুড়ি স্টেশন ক্রস করলো, আর আমরা পুরো মোটামুটি রেডি হয়ে গেছি, শুয়ে পড়বো এবার, রাত হয়ে এসছে প্রায়। তো চলো এবার আমি শুয়ে পড়ছি, একবার দেখা হচ্ছে কালকে সকালে।
গুড মর্নিং বন্ধুরা, আমাদের ট্রেন এখন বেশ ভালো স্পিডে দৌড়াচ্ছে, 100-র উপরে দৌড়াচ্ছে। আর ঘুম কিন্তু রাতে বেশ ভালোই হয়েছে, ওয়েদার ঠান্ডা ঠান্ডা ছিল, হাওয়াও দিচ্ছিল। রাতে আর আমি নামতে পারিনি। রাতে আমাদের ট্রেন গুয়াহাটি ক্রস করে এখন লামডিং এর দিকে যাচ্ছে। আর আমরা মোটামুটি অন টাইমে রয়েছি, অন টাইমে কেন বিফোর টাইমে রয়েছি, সেই জন্য যখন পৌঁছে যাচ্ছে কোনো স্টেশনে তখন আবার দাঁড়িয়ে যাচ্ছে, যেহেতু বিফোর টাইমে ঢোকাচ্ছে। তো ফাইনালি 1160 কিলোমিটার পথ অতিক্রম করে আমরা এখন পৌঁছে গেলাম লামডিং স্টেশনে। লামডিং জংশন এটা কিন্তু আসামের মধ্যে পড়ছে, তবে আমরা যাব হচ্ছে নাগাল্যান্ডে। তো বুঝতে পারছো আমাদের কিন্তু Train journey এখনো পর্যন্ত শেষ হয়নি। তো আমাদেরকে এখান থেকে আবার টিকিট কাটতে হবে। টিকিট কেটে আমরা যাব লামডিং তিনসুকিয়া ডেমু এক্সপ্রেসে করে ডিমাপুর। তো চলো তাড়াতাড়ি টিকিটটা কেটে নিই। কাঞ্চনজঙ্ঘা থেকে আমরা নামলাম 5 নম্বর প্ল্যাটফর্মে, আর আমাদের যে লামডিং তিনসুকিয়া ডেমু এক্সপ্রেস দিয়েছে সে 7:15-তে ছাড়বে, সেটা দিয়েছে 2 নম্বর প্ল্যাটফর্মে। তো দেখতে পাচ্ছ দিয়ে দিয়েছে, দাঁড়িয়ে আছে। তো চলো এবার আমরা টিকিট কেটে নিয়েছি, জেনারেল টিকিট কেটেছি, 40 টাকা করে পড়েছে। এবার আমরা ট্রেনে উঠে যাব। আর এই লামডিং জংশনটা কিন্তু খুব সুন্দর, আমার তো বেশ ভালো লেগেছে। দেখো তোমরাও একটু দেখে নাও। তো আমাদের ট্রেন এখন ছেড়ে দিল লামডিং স্টেশন থেকে, আর ট্রেন ছুটে চলেছে ডিমাপুর স্টেশনের দিকে। ডিমাপুর মানে নাগাল্যান্ড। আমরা নাগাল্যান্ডে যাচ্ছি। কেন যাচ্ছি তোমাদের একটু বলে রাখি, আমি এখনো পর্যন্ত বলিনি। আমি যাচ্ছি জুকু ভ্যালি ট্রেক করতে। পুরো 15 জনের একটা গ্রুপে যাচ্ছি জুকু ভ্যালি ট্রেক করতে। তো লামডিং থেকে আমাদের ট্রেন ছাড়লো 7:15-তে, আর ডিমাপুরে পৌঁছাবে 9টার সময়, মানে প্রায় 1 ঘন্টা 45 মিনিট সময় লাগবে। আর এই সময়ে আমরা টোটাল ডিস্টেন্স কভার করবো 69 কিলোমিটার। আর এই 69 কিলোমিটার যাত্রাপথের মধ্যে টোটাল 7টা হল্ট রয়েছে। ইন্টারমিডিয়েট স্টেশনে কিন্তু 7টায় এবং 7টা স্টেশনে দাঁড়াবে। তো প্রায় লোকাল ট্রেনের মতোই কিন্তু এই ট্রেনটা। ট্রেনের মাঝে টয়লেটটা রয়েছে, এটা একটা সুবিধা রয়েছে।
আরে এখানে জাম করে দিয়েছে তো গাড়ি, জায়গাটা, গেটের জায়গা তো সব মাল মিডিয়াম রেখেছে। জলদি জলদি ভাই সাইড হয়ে যাও। তো আমরা ফাইনালি পৌঁছে গেলাম ডিমাপুর স্টেশনে। ডিমাপুরটা হচ্ছে নাগাল্যান্ডের মধ্যে পড়ছে। আসাম থেকে আমরা নাগাল্যান্ডে ঢুকে গেছি। আর হচ্ছে ডিমাপুর নাগাল্যান্ডের ফার্স্ট রেলওয়ে স্টেশন, যেটা পড়ছে ওই রুটে এলে। তো স্টেশনটা হচ্ছে এরকম। আর এই হচ্ছে আমাদের ট্রেন, আমরা এই ট্রেনে করে এলাম। তো বন্ধুরা আমি এখন বেরিয়ে চলে এসেছি, দেখতেই পাচ্ছ ডিমাপুর রেলওয়ে স্টেশনের বাইরে। তো আজকে আমি তোমাদেরকে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে করে কিভাবে তোমরা নাগাল্যান্ডে এলে, কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস কিন্তু নাগাল্যান্ডের এই ডিমাপুরে আসে না, তো ব্রেক করে তোমরা কিভাবে আসবে সেই সমস্ত ডিটেলস কিন্তু দেখালাম। আমি যেভাবে এসেছি, তো তোমরাও কিন্তু এভাবে নাগাল্যান্ডে আসতে পারো, নাগাল্যান্ডে ভিজিট করতে পারো। আমরা তো এসেছি জুকু ভ্যালি ট্রেক করতে, তোমরাও আসতে পারো। জুকু ভ্যালি খুব ভালো একটা ট্রেক, তোমরা করতেই পারো। এই মনসুন ট্রেক মনসুনের সময় করে। তো এই ভিডিওটা তোমাদের কেমন লেগেছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও। যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিও, আর চ্যানেলে প্রথমবার হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করো। তো চলো দেখা হচ্ছে এই নাগাল্যান্ডের পরবর্তী এপিসোডে।